আজ বানাচ্ছি পোলাও। পুজো পার্বণ অথবা যে কোনো দিনেই এই পোলাও খুব সহজে কী করে বানাবেন সেই রেসিপি আজ শেয়ার করব। তাহলে চলুন দেরি না করে রেসিপি শুরু করি। প্রথমেই আমি এখানে দু বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। এবার এটাকে জল দিয়ে একবার ভালোভাবে ধুয়ে নেব। এই চালটা একবারই জলে ধুয়ে নিতে হবে, বেশি ধুলে এর গন্ধটা চলে যাবে। আমি ধুয়ে নিয়েছি। এবার একটা ঝুড়িতে এটা একটু জল ঝরতে দিলাম। এখানে কিছু কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। এবার এটাকে জলের মধ্যে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। এতে করে কিশমিশের গায়ে যদি কোনো ময়লা থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে আর কাজুগুলো একটু ফুলে উঠবে। এদিকে চাল থেকে ভালোভাবে জল ঝরে গেছে। এবার এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ আদা বাটা আর দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এবার এই সব উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরকম হলুদ রং চলে আসবে। কি সুন্দর হয়েছে না দেখতে। এবার এটাকে কুড়ি মিনিটের জন্য এক সাইডে ঢেকে রাখবো। এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঘি। এবার আমি কাজু কিশমিশগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা প্রায় হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার ওই প্যানেই আরও একটু ঘি দিয়ে দিচ্ছি, এক চামচের মতো। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালো মতো গন্ধ বেরিয়ে আসলে ওই ঢেকে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে অনবরত নাড়তে হবে। চালটা একটু শুকনো শুকনো করে নিতে হবে। এই ভাজাটা খুবই ইম্পর্ট্যান্ট। আমার ভাজা হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেব। যেই বাটিটা মেপে আমি চাল দিয়েছিলাম সেই বাটির চার বাটি আমি এখানে জল দিয়ে দিয়েছি। জলটা এখানে ওয়ান is to two অনুপাতে দিতে হবে। যেহেতু আমি দু বাটি চাল দিয়েছিলাম সেই জন্য আমি এখানে চার বাটি জল ইউজ করলাম।
জলটা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা আর দেব স্বাদ অনুযায়ী নুন। এখানে আমি এক চামচ নুন ব্যবহার করেছি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য হতে দেব হাই ফ্লেমে। দশ মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এখানে আমি ভেজে রাখা কাজু কিশমিশগুলোকে এবার দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে আরও একবার মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। যে যেমন মিষ্টি খান সেরকম চিনি দিয়ে দেবেন। পোলাও একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। আমি এখানে দুই চামচ চিনি দিয়ে দিয়েছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিটের জন্য আমি এটা ঢেকে রাখব। এর মধ্যে এই জল জল ভাবটা একদমই কেটে যাবে। আমার পোলাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। নিরামিষের দিনে এটা দিয়ে পনিরের তরকারি অথবা আলুর দম খুবই ভালো লাগে। আমি এখানে চিকেন কষা দিয়ে সার্ভ করলাম। রেসিপি কেমন লাগলো জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।